অবশেষে দীর্ঘ জল্পনার অবসান, সুপ্রিম কোর্টে রায়দান হতে চলেছে বকেয়া da মামলার। সুপ্রিম কোর্টের অন্দর থেকে উঠে এলো একেবারে বড় সড় খবর। সুপ্রিম কোর্ট অবস্থান স্পষ্ট করে দিল বকেয়া da মামলার বড় রায় নিয়ে। নড়ে চড়ে বসলেন সুপ্রিম কোর্টের বিচারপতি জাস্টিস কারোল এবং জাস্টিস পি কে মিশ্রর ডিভিশন বেঞ্চ। দীর্ঘ দশ বছরের প্রতীক্ষার অবসান। দীর্ঘ দশ বছর ধরে যে মামলা চলছিল একেবারে ঐতিহাসিক মামলায় পরিণত হয়েছে এবং যে বকেয়া da মামলার দিকে তাকিয়ে রয়েছে সমস্ত রাজ্য সরকারগুলি, গোটা দেশ, গোটা দেশের সমস্ত রাজ্য সরকার। সুপ্রিম কোর্ট যা রায় দেবে সেই রায় কিন্তু শুধু বাংলা নয়, গোটা দেশের জন্যই কার্যকর হতে চলেছে বকেয়া ডিএর রায়, যেখানে বাংলা সহ অন্যান্য রাজ্যগুলো বারবার অভিযোগ করে যে এআইসিপিআই মেনে বকেয়া da দেয় না, কেন্দ্রীয় হারে বকেয়া da দেয় না। তবে বঞ্চনার শীর্ষে কিন্তু একেবারে বাংলা, এমনই কিন্তু দাবি সরকারি কর্মচারীদের। ষষ্ঠ বেতন কমিশনের চল্লিশ শতাংশ বকেয়া da বাকি, যেখানে অন্যান্য রাজ্যগুলি কেন্দ্রের সাথে বকেয়া থাকলেও, কেন্দ্রের সাথে পার্থক্য থাকলেও সেটা কিন্তু অত্যন্ত কম। অর্থাৎ বঞ্চনার দিক থেকে কিন্তু প্রথমের সারিতে এই রাজ্য বাংলা, যেখানে পঞ্চম বেতন কমিশনের একটা লাগাম ছাড়া বকেয়া টাকা বিয়াল্লিশ হাজার কোটি টাকা বকেয়া আছে রাজ্যের সরকারি কর্মচারীদের, এবং সরকারি কর্মচারী আছেন প্রায় দশ লক্ষ। সরকারি কর্মচারী থেকে শুরু করে শিক্ষক শিক্ষিকা, পেনশনভোগীরা আছেন, যারা অবসর নিয়েছেন, যারা অসহায়ভাবে দিন কাটাচ্ছেন, যারা এই তাদের বকেয়ার ন্যায্য পাওনাটা তাদের জন্য অত্যন্ত জরুরি, সেই বকেয়ার জন্য তারা অপেক্ষা করছেন দীর্ঘ দশ বছর ধরে। আর এই মামলার ক্রেডিট কিন্তু যাচ্ছে Confederation of State Government Employees এবং তার সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায় বাবু এবং সভাপতি শ্যামল কুমার মিত্র বাবুর দিকে। সমস্ত সংগঠনই কিন্তু তাদের এই অবদানে খুশি। শ্যামলবাবু স্পষ্ট করেছেন, যখন বকেয়া da মামলা নিয়ে লড়াই শুরু করেছিলেন সুপ্রিম কোর্টে, তখন বারবার আবেদন করা হলেও অন্য কোনো সংগঠন এই বকেয়া da মামলার সাথে যুক্ত হয়নি। উল্টে তাদের কিন্তু নানান কটাক্ষের মধ্যে পড়তে হয়েছে। তবে সবশেষে বকেয়া da মামলা ছ ছবার জয় পেয়েছেন। তবে ফাইনালি শেষ দিকে অন্যান্য সংগঠনগুলো বকেয়া da মামলার সাথে যুক্ত হয়েছে। আর এবার কিন্তু সেই মামলাতেই বড় সড় জয় পেতে চলেছেন। ন্যায্য পাওনা দীর্ঘদিনের বঞ্চনার নিরসন হতে চলেছে।
সুপ্রিম কোর্ট বকেয়া da মামলার ফাইনাল রায় দান করতে চলেছে, রায় ঘোষণা করতে চলেছে। অবশেষে সুপ্রিম কোর্টে বকেয়া da মামলার রায় নিয়ে সামনে এলো একেবারে big big update. Supreme court থেকে আসছে বড় সড় সুখবর, চূড়ান্ত রায় ঘোষণা হতে চলেছে সুপ্রিম কোর্টে। da মামলা নিয়ে বড় আপডেট, দীপাবলির আগেই কিন্তু da মামলার চূড়ান্ত রায় এই মুহূর্তের সবচেয়ে বড় খবর। এ সপ্তাহে কিন্তু বড় সড় রায় ঘোষণা করতে চলেছে সুপ্রিম কোর্ট, এমনই কিন্তু আপডেট উঠে আসছে সুপ্রিম কোর্ট থেকে। রাজ্য সরকারি কর্মচারীদের এক বড় খবর সামনে আসছে। da মামলা নিয়ে নতুন তথ্য অনুযায়ী সুপ্রিম কোর্ট খুব শীঘ্রই da মামলার চূড়ান্ত রায় ঘোষণা করতে চলেছে। আদালত সূত্রে জানা যাচ্ছে, দীপাবলির ছুটির আগে অর্থাৎ বিশে অক্টোবরের মধ্যেই এই মামলার রায় প্রকাশ হতে পারে। ফলে রাজ্য জুড়ে সরকারি কর্মচারী মহলে এখন প্রবল উত্তেজনা এবং আশার আবহ। সুপ্রিম কোর্ট সূত্র অনুযায়ী da মামলার রায় লেখার কাজ প্রায় শেষ পর্যায়ে। বিচারপতিরা ইতিমধ্যেই মামলার সমস্ত পক্ষের লিখিত যুক্তি এবং প্রমাণ বিশেষভাবে পর্যালোচনা করেছেন। আদালত কুড়ি থেকে পঁচিশে অক্টোবর পর্যন্ত দীপাবলির জন্য বন্ধ থাকবে। তাই অনুমান করা হচ্ছে রায় ঘোষণার জন্য সতেরো থেকে উনিশে অক্টোবরের মধ্যেই দিন নির্ধারণ হতে পারে। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, সতেরো থেকে উনিশে অক্টোবরের মধ্যেই da মামলার রায় ঘোষণা হতে চলেছে। সুপ্রিম কোর্টের একেবারে ভেতরের খবর সামনে আসছে। সুপ্রিম কোর্টের সূত্র মারফত কিন্তু এই খবর সামনে আসছে। বিভিন্ন সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুযায়ী এই খবর কিন্তু সামনে আসছে। তবে এটা কিন্তু একটা সম্ভাব্য ডেট, আবারও বলছি বন্ধুরা, da মামলার বিগ আপডেট, সম্ভাব্য ডেট দীপাবলির আগেই কিন্তু দিওয়ালি গিফট দিতে চলেছে সুপ্রিম কোর্ট। বকেয়া da মামলার রায় ঘোষণা হতে পারে সতেরো থেকে উনিশে অক্টোবরের মধ্যেই, এমনই কিন্তু খবর উঠে আসছে। দীর্ঘ শুনানির পর এখন বিচারপতিরা রায় প্রস্তুত করছেন। আদালতের অভ্যন্তরীণ সূত্র মারফত জানা গেছে, এই মামলায় আর দেরি করতে রাজি নন বিচারপতিরা এবং খুব দ্রুতই তারা চূড়ান্ত সিদ্ধান্ত জানাবেন বলে খবর উঠে আসছে। এবং রাজ্য সরকারের জন্য এই রায় হতে পারে এক বিশাল আর্থিক চ্যালেঞ্জ, বড়সড় ধাক্কা। যদি সুপ্রিম কোর্ট রাজ্য সরকারি কর্মচারীদের পক্ষে রায় দেয়, তবে সরকারকে বকেয়া da মেটাতেই হবে কয়েক হাজার কোটি টাকার দায়। নবান্ন ইতিমধ্যেই আর্থিক প্রস্তুতির কাজ শুরু করে দিয়েছে বলে সূত্রের খবর। কারণ সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে ডিএ না মেটালে বড় বিপদে পড়ে যাবে নবান্ন, বড় বিপদে পড়ে যাবে রাজ্য সরকার, রাজ্য সরকারি আধিকারিকরা, অর্থ সচিব, মুখ্য সচিব। এমনিতেই কিন্তু সুপ্রিম কোর্টে তাদের বিরুদ্ধে আদালতের অবমাননার মামলা দায়ের হয়েছে। সেই মামলাগুলি কিন্তু da মামলা নিষ্পত্তি হলেই উঠতে চলেছে সুপ্রিম কোর্টে। অর্থাৎ বিচার কিন্তু তাদের এখনো বাকি আছে da মামলার আদালত অবমাননার মামলার ক্ষেত্রে। তার মধ্যেই কিন্তু সুপ্রিম কোর্ট রাজ্য সরকারি কর্মচারীদের পক্ষে যদি রায় দেয়, তাহলে কিন্তু মেটাতে হবে বিয়াল্লিশ হাজার কোটি টাকা।
রাজ্য প্রশাসনের এক কর্তা জানিয়েছেন, আমরা রায় যাই হোক না কেন প্রস্তুত আছি, আদালতের নির্দেশ মান্য করা হবে। তবে অর্থ দপ্তরের ভিতরে ইতিমধ্যেই আলোচনা শুরু হয়েছে, যদি বকেয়া ডিএ মেটানোর নির্দেশ আসে তাহলে সেই বিপুল অর্থ কোন তহবিল থেকে তোলা হবে। অন্যদিকে কর্মচারী সংগঠনগুলির মধ্যে এখন উৎসবের আগে আশার আলো সঞ্চার হয়েছে। তারা দীর্ঘদিন ধরে কেন্দ্রীয় হারে ডিএ প্রদানের দাবিতে আন্দোলন চালিয়ে আসছেন। বহু প্রতিবাদ ও কর্মবিরতির পর এবার তাদের নজর সম্পূর্ণ সুপ্রিম কোর্টের দিকে। রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের এক নেতা বলেন, আমরা দীর্ঘদিন ধরে ডিএর ন্যায্য দাবি জানাচ্ছি, এখন আমরা আদালতের রায়ের অপেক্ষায়। আমাদের বিশ্বাস এবার ন্যায় বিচার পাবো। তাদের মতে যদি আদালতের রায় কর্মচারীদের পক্ষে যায় তাহলে রাজ্য সরকারের জন্য এক নতুন দৃষ্টান্ত স্থাপন হবে। তারা জানিয়েছেন, রায়ের পর তারা সংগঠিতভাবে পরবর্তী কর্মসূচি গ্রহণ করবেন। এই রায়ের প্রভাব কেবল রাজ্য সরকারি কর্মচারীদের মধ্যে সীমাবদ্ধ নয়, রাজ্যের অর্থনীতিতেও এক গভীর প্রভাব পড়তে পারে। অর্থনীতিবিদদের মতে যদি বকেয়া ডিএ প্রদান করতে হয় তাহলে রাজ্যের উন্নয়নমূলক প্রকল্পে অর্থের ঘাটতি দেখা দিতে পারে। তবে অন্যদিকেও রয়েছে, কর্মচারীদের হাতে টাকা এলে ক্রয় ক্ষমতা বাড়বে, যা রাজ্যের বাজারে টাকার প্রবাহ বাড়বে এবং অর্থনীতিতে নতুন গতি আসবে। এক অর্থনৈতিক বিশেষজ্ঞ বলেন, রাজ্য সরকারের ব্যয় বাড়বে ঠিকই, কিন্তু কর্মীদের হাতে টাকা এলে অর্থনীতি চাঙ্গা হবে। ফলে এটি এক প্রকার ভারসাম্যের পরিস্থিতি। সব মিলিয়ে এখন গোটা রাজ্য তাকিয়ে রয়েছে সুপ্রিম কোর্টের ডিএ মামলার রায়ের দিকে। সরকারি কর্মচারীদের আশার আলো দেখছেন, আর রাজ্য সরকার প্রস্তুত সম্ভাব্য আর্থিক ধাক্কার মুখোমুখি হতে। দীপাবলির আলো জ্বলার আগেই এই রায় এলে তা নিঃসন্দেহে রাজ্য সরকারি কর্মচারীদের জন্য একটা বড় সড় সুখবর আসতে চলেছে এবং রাজ্য রাজনীতিতে এক বড় প্রভাব ফেলতে চলেছে। রাজ্যের এক সরকারি কর্মচারী আবেগ ভরা কণ্ঠে বলেন, আমরা শুধু ন্যায্য প্রাপ্যটাই চাই। দীপাবলির আগে যদি এই রায় আসে তবে সেটাই হবে আমাদের প্রকৃত আলোর উৎসব। সুতরাং এখন শুধুমাত্র সময়ের অপেক্ষা। ডিএ মামলার আপডেট অনুযায়ী চূড়ান্ত রায় প্রকাশ পেলে তা রাজ্যের প্রশাসন থেকে শুরু করে অর্থনীতি সব ক্ষেত্রেই নতুন অধ্যায়ের সূচনা হতে পারে। রাজ্য সরকারি কর্মচারীদের জন্য এক বড় খবর সামনে চলে এলো। অবশেষে শীঘ্রই হতে চলেছে বকেয়া ডিএ মামলার চূড়ান্ত রায়। কুড়ি তারিখের আগে সতেরো থেকে উনিশে অক্টোবরের মধ্যেই বকেয়া ডিএ মামলার রায় ঘোষণা হতে পারে সুপ্রিম কোর্টের সূত্র মারফত, এমনই কিন্তু খবর উঠে আসছে বিভিন্ন সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুযায়ী এই খবর উঠে আসছে। সতেরো থেকে উনিশ তারিখের মধ্যে বকেয়া ডিএ মামলার রায় ঘোষণা হতে পারে। বন্ধুরা কি বলবেন, এই মামলার রায় দীপাবলির আগে এলে আপনাদের যারা এই ডিএ মামলা জন্য অধীর আগ্রহে অপেক্ষা করে আছেন তারা কি বলবেন? সরকার কি ডিএ মেটাবে সহজে, নাকি এই মামলা নিয়ে আরো নতুন করে জটিলতা সৃষ্টি হবে? অবশ্যই আপনাদের মতামত আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। কি হতে চলেছে আগামী দিনে, কবে রায়দান করে সুপ্রিম কোর্ট, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।